প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কয়েকটি জাতের বিদেশি ফলের চারা দেখাবো। প্রথমেই আমরা ছাদ বাগানের জন্য সেট আপ করা মিষ্টি জলপাই, যেটা থাইল্যান্ডের একটি জলপাই গাছ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা বট গাছের মতন ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ। দেখেন গাছের গেট আপ, গাছের সুন্দর। এই বছর এই গাছে দশ কেজির ওপরে ফল আসবে। এই সুন্দর গাছগুলো আমাদের মোল্লা নার্সারিতে আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে। আর এত সুন্দর গাছগুলো আমরা আপনার ছাদ বাগানে নিয়ে যেই ফল পাবেন সেই সুন্দরভাবে আমরা সেট করেছি। আর প্রত্যেকটি গাছই খুবই সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, প্রত্যেকটা গাছ খুব সুন্দর। আমাদের কাছে এই সাইজের গাছ আছে, দেখেন এখানে প্রচুর গাছ আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাছ আছে। এই দেখেন সব এগুলো থাই জলপাই। যারা থাই জলপাই নেবেন থাই জলপাই চারাগুলো পেয়ে যাবেন এই কোয়ালিটির। আর এখানে যারা আছে এই সাইজের থাই লেবু ফুল সহ বা ফল সহ যারা নিতে চান, এই দেখেন ছোট ছোট ফল সেট হয়ে গেছে, এই যে ফুল সেট হয়ে গিয়েছে। এই ধরনের গাছ যদি কেউ নিতে চান পেয়ে যাবেন। এটা থাই সিডলেস লেবু। আর এখানে অনেক সুইট লেমন ছিল, আসলে মানুষ আসে খেয়ে নেয়। তারপরে এই সাইজের যে কাঁঠালের গাছগুলো মুসি সহ দেখতে পাচ্ছেন, এই মুসি সহ কাঁঠালের গাছগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা আছে বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল। আর এই হাইটের আমরা যদি দেখাই, এই হাইটের এটা হচ্ছে আপনার অল টাইম ফোর সিজন লংগান। চলে আসেন, আমি একটা জিনিস দেখাই। এই দেখেন কি সুন্দর ফুল আসছে। যারা ফুল সহ পাঁচ ফিটের মুকুল সহ অল টাইম ফোর সিজন লঙ্গানের চারা গাছগুলো নিতে চাচ্ছেন এই সাইজের, আমাদের কাছে এই সাইজের গাছগুলো আছে। তারপরে যদি দেখাই এখানে যারা এই যে আপেলের চারাগুলো মেহেরপুর গান নিতে যাবে কালকে, এই যে আপেলের চারা যাবে এই সাইজের আপেলের চারা। আর তারপরে যাচ্ছে হচ্ছে বারো মাসি ভিয়েতনামের মালটার চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ফুল সহ। তারপরে যাচ্ছে চায়না কমলা যাচ্ছে, এই দেখেন চায়না কমলা। তারপরে এখানে মুচি সহ কাঁঠালের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই দেখেন মুচি সহ কাঁঠালের চারা, এই দেখেন কাঁঠালের চারা সাড়ে তিন থেকে চার ফুট। তারপরে যাচ্ছে বারো মাসি কাটিমন আম যাচ্ছে, মুকুল সহ কাটিমন আম। তারপরে যাচ্ছে বারো মাসি গুলো কালকে চলে যাবে মেহেরপুর গান নিতে। আর এখানে যে চারাগুলো দেখলেন এই কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে সব মিষ্টি থাই জামরুল, এই মিষ্টি জলপাই, তারপরে পাচ্ছেন চাইনা লঙ্গানগুলো দেখতে পাচ্ছেন ফুল সহ খুব সুন্দর, আট গ্যালন জিও ব্যাগে আছে। তারপর অল টাইম লঙ্গান আছে ফুল সহ। তারপরে এখানে দেখেন আর একটা সুইট লেমনের ছোটো চারাই ফুল চলে আসছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা চাইনা থ্রি সিডলেস লেবু ফুল সহ। এখানে আছে ইডো লঙ্গান ফুল সহ। এখানে অল টাইম ফোর সিজন লঙ্গানের চারাগুলো আছে খুব সুন্দর।
এখানে আর একটা জিনিস আছে দেখেন, মাম্মি সবেদা। এটা একটা একটা ফলের ওজন দেড় থেকে দুই কেজি পর্যন্ত সবেদা হয়, ভিতরটা লাল হয় এবং খেতে অনেক সুস্বাদু। এটা একটা জিও ব্যাগে সেট আছে। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আপেলের বিগ সাইজের চারা। যারা বিগ সাইজের চারা খুঁজছেন যে এই বছরই ফল খাবেন, এই বছর ফল নেবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি আমি মনে করি। যারা যদি ইচ্ছা করেন আমাদের থেকে এই কোয়ালিটির চারাগুলো আমাদের থেকে কুড়াই করতে পারেন, যেটা আছে মোল্লা নার্সারিতে পাবেন। আর এখানেই আমরা যদি আর একটু দেখাই, এখানে দেখেন একটা নতুন জাতের ইউনিক জাতের একটি নতুন জাতের মালবেরি। এটা পাতাই ভিন্ন, দেখেন পাতাটাই ভিন্ন। এই ভিন্ন জাতের চারা যদি আপনারা নিতে চান আমাদের কাছে নিতে পারেন। আর আমি অনেকে বলেন যে ভাই বারো মাস কাঁঠাল ধরে, ভাই কি কাহিনী করেন আপনারা। দেখেন ছোট গাছ, দেখেন ফল, দেখেন কয়টা, চার পাঁচটা ফল আছে। গাছের পাতা নাই কিন্তু ফল আছে। এই দেখেন এইদিকে যদি দেখান, এই দেখেন ফল, দেখেন কতখানি সেট হয়ে গেছে। এই দেখেন ফল, ফল সহ গাছ যারা নেবেন এই গাছটা বেছে দিন ফল সহ। আর এখানে দেখেন আরো সুন্দর সুন্দর চারা আছে, সব চারাতেই ফল সেট হয়ে গেছে। দেখেন এই দেখেন সব ফল, প্রত্যেকটা গাছেই ফল সেট হয়ে গেছে। এই দেখেন সব মুচি, সব যদি আমরা দেখাই এই দেখেন সব মুচি, প্রত্যেকটা গাছে মুচি। এদিকে চলে আসেন, প্রত্যেকটা গাছে মুচি আছে আজকে। আর এটা আছে হানিকামকট চিনি কাঁঠাল। হানিকামকট চিনিতেও বলো ফল আছে, এই যে ফল, হানিকামকট চিনি কাঁঠালে ফল আছে। যারা ফল সহ গাছ নেবেন হানিকামকট চিনি, তাদের জন্য খুব সুন্দর সুন্দর গাছ আছে। তারপরে এখানে বলো আমাদের আরও বিভিন্ন জাতের গাছ আছে যেগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আপেলের গাছ আছে, বিভিন্ন জাতের কাঁঠালের গাছগুলো পাবেন। তারপরে এখানে বিভিন্ন জাতের লংগানগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর যে আপেলের বা সেটিং চারাগুলো পাচ্ছেন। আমরা কিছু আজকে আনারের গাছও দেখাবো, চলেন আনারের গাছগুলো দেখাই। এই যে এই কোয়ালিটির যারা জিও ব্যাগগুলো খুঁজছেন, জিও ব্যাগ সেট আপের আপনার হচ্ছে সুপার ভাগুয়া আনার, অস্ট্রেলিয়ান আনার, মিদুলাল, তারপরে আপনার জিএম টু, তারপরে আছে এমসি টু, তারপরে রসভিয়া, ইন্দোনেশিয়া, তারপর বিভিন্ন জাতের যে আপনার আছে চারাগুলো খোঁজেন আপনারা, সেই কোয়ালিটির একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। একদম ঝাঁকড়া ছাদে নিয়ে যেয়ে রাখবেন আর এই বছরই ফল খেতে পারবেন। এখানে আর একটা জিনিস দেখেন, এই দেখেন প্রত্যেকটি চারাই বলো ঝাঁকড়া। আমি যদি একটা চারা না বের করলে বোঝা যাবে না, এক জায়গায় রয়েছে। দেখেন প্রত্যেকটি চারা ঝাঁকড়া। এই যে এটা দেখেন, দেখেন খুব সুন্দর ঝাঁকড়া গাছ। আর এখানে আর একটা জিনিস আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন, এই দেখেন আমরা জিও ব্যাগে দিয়েছি। এগুলো সব আছে খেজুরের চারা। এগুলো আছে সেই বীজে বিদেশি খেজুর, সে আজুয়া ময়ূরম সেই জাতের খেজুর। এই পাতাগুলোই দেখেন একটু ভিন্ন। এটা আরো বড় হোক তখন আমরা সেল পোস্ট নিয়ে আসবো। এখন আমরা খেজুরের চারা বিক্রি করছি না।
আপনাদের বলেছিলাম যে আমাদের কাছে খেজুরের চারা আছে, বিদেশি জাতের যে খেজুরের চারাগুলো এগুলো আছে। তা খেজুরের চারা বা আনারের চারাগুলো, সুন্দর সুন্দর চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন। এই কোয়ালিটির গাছগুলো এনি টাইম আমাদের কাছে পাবেন। আরও কিছু চারা দেখাবো, চলেন ওই পাশে সেগুলো দেখাই। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, যারা ছাদ বাগান করেন তাদের জন্য আজকে চমৎকার একটি ভিডিও। এখানে চল্লিশটা করে ফুল আছে। যারা চল্লিশটা তিরিশটা করে ফুল সহ পেয়ারা চারা খুঁজবেন খুঁজছেন পাচ্ছেন না, ছাদ বাগানের জন্য নিয়ে এই বছরই ফল খাবেন এই হাইটের গাছগুলো। এই হাইটের গাছগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সব ফুল সহ। খুবই সুন্দর চমৎকার চারা গাছগুলো জিও ব্যাগ সেটিং করা আছে। দেখেন এরকম জিও ব্যাগ সেটিং করা খুব সুন্দর সুন্দর গাছ, মাশাআল্লাহ প্রচুর কলি আছে। যারা কলি সহ মুকুল সহ যারা আছে আপনার গোল্ডেন এইট চারা নিতে চান বড় বড়, তারা নিতে পারেন। আর এখানে আর একটা জিনিস দেখাই যে আমের চারাগুলো নিতে পারেন এই কোয়ালিটির, এটা আছে কাটিমন। আর যদি আমরা একটু দেখাই বড় বড় বিগ সাইজের, যদি কেউ এই এই কোয়ালিটির চারা গাছগুলো নিতে চান দশ ফিট বারো ফিট, যারা প্রবাসী ভাইরা আছেন, মুকুল সহ কিউজাই ব্যানানা চ্যাংমাই গাছই ভাই, এগুলো একটা এক একটা গাছ তো না, কলজে ঠান্ডা করার মতন গাছ। দেখতে পাচ্ছেন কিনা জানি না, গাছের কোয়ালিটি দেখেন একদম মাশাল্লাহ খুবই অসাম কোয়ালিটির সুন্দর কোয়ালিটির চারা, মাশাল্লাহ খুবই চমৎকার। আপনারা চাইলে এই কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে কুড়াই করতে পারবেন। এখানে বিভিন্ন সাইজের কাটিমন, ব্যানানা, তারপরে হচ্ছে আপনার কিউজাই, কিংসাকাপাত, সব রকম গাছ আছে, দেখতে পাচ্ছেন। এই কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এখানে কিছু চলে আসেন, এখানে কিছু জাম আছে, কোরিয়ান জাম আছে, তারপরে সাদা জাম আছে। সাদা জামগুলোই মুকুল সহ আছে। যদি আমি দেখাই, এই দেখেন দেখেন এই এই চারাটা আমি একটু ওই পাশে দিয়ে দেখাই যে প্রত্যেকটি গাছেই প্রায় ফল আছে। আর যারা সাদা জামের চারা নেবেন, জিও ব্যাগ সেট আপ, ফল সহ ফুল সহ গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন দেখেন এই যে ফুল দেখতে দেখতে পাচ্ছেন, ফুল সহ সাদা জামগুলো এই হাইটের। তারপরে কালো জাম আছে, তারপরে কোরিয়ান জাম আছে, তারপরে একটা নতুন জাতের একটা জামরুল আছে জিও ব্যাগ বসানো, জামরুলগুলো পাবেন। তারপরে হচ্ছে এই যে পিঙ্ক পেয়ারা পাবেন, পিঙ্ক পেয়ারাগুলো জিও ব্যাগ বসানো। সুন্দর সুন্দর গাছ আছে, আলু বকরা আছে, পিস ফল আছে। তারপরে আপনার অননিয়া এক এই অননিয়া স্পিচ যে আপনার শরীফাটা আছে ওটাও আছে। এখানে সব জিও ব্যাগ সেটিং করা। যারা জিও ব্যাগ সেটিং করা গাছ খুঁজছেন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু ছোট গাছ নিতে চান, আনার গাছগুলো আমাদের কাছে আনারের গাছও আছে খুব ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন এই সাইজের গাছগুলো নিলে নিতে পারবেন। চমৎকার ভ্যারাইটি।
দর্শক, আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন চারা দেখালাম। আসলে অনেক চারা দেখাইতে গেলে অনেক রাত হয়ে যাবে, ওয়েদারের একটা ব্যাপার স্যাপার আছে। যারা আজকের ভিডিওটি দেখলেন, যারা পূর্ববাস থেকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। যারা দেশ থেকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা আপনারা আমাদের গাছগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি কাঙ্ক্ষিত চারাটি আমাদের থেকে ক্রয় করতে পারেন। সেই পর্যন্ত যারা আজকে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়েছিলাম আমি হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।